আমাদের ইমার্জেন্সি সার্ভিস হচ্ছে বাংলাদেশের মধ্যে one of the best emergency service. যদি রাত 3টার সময় বা রাত 4টার সময় ধরেন 104 জ্বর হইলো বা 105 জ্বর হইলো, অথবা ধরেন জ্বরের কারণে খিঁচুনি হচ্ছে, এই যে একটা ইমার্জেন্সি কন্ডিশন, এই বাচ্চাটাকে একজন শিশু ডাক্তার আপনি কোথায় দেখাবেন? যদি ভৈরবে থাকেন বা ভৈরবের আশেপাশে যেসব উপজেলা বা থানা আছে, যেরকম আপনি যদি রায়পুরা থাকেন বা বেলাবো থাকেন বা হচ্ছে কুলিয়ারচর থাকেন বা হচ্ছে আশুগঞ্জ থাকেন বা নাসিরনগর থাকেন বা অরয়েল থাকেন, অথবা আপনি কটিয়াদি, বাজিতপুর বা অষ্টগ্রাম, আপনি যেখানেই থাকেন, আপনি একটু চিন্তা করে বলেন তো যে আপনার এই যে একটা ক্রিটিক্যাল অবস্থা, এই অবস্থায় আপনি একজন শিশু ডাক্তার আপনি কোথায় পাবেন? আলটিমেটলি এটার আনসার কিন্তু হচ্ছে না, আমরা এত রাতে কোথাও পাবো না। রাতের এই খারাপ অবস্থাগুলা, এটা চিন্তা করে আমাদের ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালের ইমার্জেন্সিতে আমরা একটা সমাধানের ব্যবস্থা করছি যে না, যদি আমরা 24 ঘন্টা একটা বাচ্চাদের মানে শিশু ডাক্তার রাখা যায়, যেহেতু আমাদের NICU আছে বা হচ্ছে আমাদের হচ্ছে শিশু ওয়ার্ডই আছে, মানে একটা বাচ্চাকে আসলে প্রপার চিকিৎসা দেওয়া যাবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার AZM Farhad স্বাগত জানাচ্ছি ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালের পক্ষ থেকে। আজকে যে টপিকসটা নিয়ে আলোচনা করব, এই টপিকসটা নিয়ে আলোচনার উদ্দেশ্যটা আসলে আমি ভিডিওর লাস্টে বলবো। তো আসলে আজকে হচ্ছে ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালের ইমার্জেন্সি সার্ভিসটা নিয়ে আমি একটু কথা বলবো। ইমার্জেন্সি সার্ভিসটা আসলে কি, যে আমি অনেক আগেও বলছিলাম যে আমাদের ইমার্জেন্সি সার্ভিস হচ্ছে বাংলাদেশের মধ্যে one of the best emergency service, যেটা আগে লাস্ট 7 বছর শুধু স্ত্রী এবং প্রসূতি রোগীদের জন্য ছিল। সাপোজ হচ্ছে একটা ব্লিডিং এর রোগী বা একটা ডেলিভারির রোগী, তাদের জন্য একটা বেস্ট ইমার্জেন্সি সার্ভিস ছিল। এটাকে আমরা নতুন হাসপাতালে আসার পরে, ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালের আসার পরে এটাকে কিন্তু আমরা মানে অনেক আগায় নিয়ে আসছি। যেমন ধরেন আমি যদি শিশুদের ক্ষেত্রে এক্সাম্পল দেই, যে আসলে এটা দেওয়ার উদ্দেশ্যটা হচ্ছে যে মানে বাচ্চারা তো আসলে খুব সেন্সিটিভ একটা জিনিস, তাই না? আমাদের সবার কাছেই খুব সেন্সিটিভ, বাচ্চাদের ব্যাপারে আমরা সবাই খুব সিরিয়াস। তো ধরুন আপনার বাচ্চার বা হচ্ছে আপনার আত্মীয় স্বজনের কারো একটা বেবির যদি রাত 3টার সময় বা রাত 4টার সময় ধরেন 104 জ্বর হইলো বা 105 জ্বর হইলো, হ্যাঁ, বা অথবা ধরেন জ্বরের কারণে খিঁচুনি হচ্ছে, তো এই যে একটা ইমার্জেন্সি কন্ডিশন, তো আপনি এই বাচ্চাটাকে একজন শিশু ডাক্তার আপনি কোথায় দেখাবেন? আপনি যদি ভৈরবে থাকেন বা ভৈরবের আশেপাশে যেসব উপজেলা বা থানা আছে, যেরকম আপনি যদি রায়পুরা থাকেন বা বেলাবো থাকেন বা হচ্ছে কুলিয়ারচর থাকেন বা হচ্ছে আশুগঞ্জ থাকেন বা নাসিরনগর থাকেন বা অরয়েল থাকেন, অথবা আপনি কটিয়াদি, বাজিতপুর বা অষ্টগ্রাম, আপনি যেখানেই থাকেন, আপনি একটু চিন্তা করে বলেন তো যে আপনার এই যে একটা ক্রিটিক্যাল অবস্থা, এই অবস্থায় আপনি একজন শিশু ডাক্তার আপনি কোথায় পাবেন? আলটিমেটলি এটার আনসার কিন্তু হচ্ছে না, আমরা এত রাতে কোথাও পাবো না। রাতের এই খারাপ অবস্থাগুলা, হ্যাঁ, রাতের যে এই কন্ডিশনগুলা, এটা চিন্তা করে তারপর আমরা কিন্তু আমাদের ইমার্জেন্সিতে, আমাদের ডাক্তার ইশরাত জাহান স্পেশালাইজড হাসপাতালের ইমার্জেন্সিতে আমরা একটা সমাধানের ব্যবস্থা করছি যে না, যদি আমরা 24 ঘন্টা একটা বাচ্চাদের মানে শিশু ডাক্তার রাখা যায়, যেহেতু আমাদের NICU আছে বা হচ্ছে আমাদের হচ্ছে শিশু ওয়ার্ডই আছে, মানে একটা বাচ্চাকে আসলে প্রপার চিকিৎসা দেওয়া যাবে। এই যে একটা মানে মানে হচ্ছে এটা কিন্তু আমাদের শুধু দিনের বেলা না, ডাক্তার ইসরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে 24 ঘন্টা, হ্যাঁ, একটা শিশুদের জন্য এরকম একটা ব্যবস্থা আছে যে শিশু ডাক্তার দেখানোর একটা ব্যবস্থা আছে, বাচ্চাদেরকে দেখানোর একটা ব্যবস্থা। এরকম কিন্তু হচ্ছে শুধু শিশু বিভাগ না, আমাদের ধরেন মেডিসিন, সার্জারি, হ্যাঁ, ইভেন সার্জারিতেও কিন্তু আমাদের 24 ঘন্টা একজন সার্জন থাকে, হ্যাঁ, যে হচ্ছে যদি কেউ রাতে একটা অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা নিয়ে আসে, হ্যাঁ, এবং আমরা সবাই জানি যে অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা কিন্তু এটা ইমার্জেন্সি অপারেশন করতে হয়, তো সে যাতে ইমার্জেন্সি অপারেশন করতে পারে তো আমাদের কিন্তু একজন সার্জন 24 ঘন্টা ব্যবস্থা আছে। তারপর হচ্ছে যাতে ধরেন মেডিসিনের ডাক্তার, হ্যাঁ, এটাও কিন্তু আমাদের 24 ঘন্টা। ধরেন একটা বয়স্ক মানুষ রাতের বেলা শ্বাসকষ্ট হইলো বা একটা লোক রাতের বেলা পইরা ব্যথা পাইলো মাথায়, হ্যাঁ, তখন হচ্ছে তার একটা সিটি স্ক্যানের দরকার। তো আমরা কিন্তু রাত যদি 3টাও হয় আমরা কিন্তু রাতের বেলা সিটি স্ক্যানের ব্যবস্থা আছে। অর্থোপেডিক্সের একটা রোগী রাতের বেলা ধরেন একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হইলো, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তার যদি কোনো ফ্র্যাকচার হয় বা যে কোনো সমস্যা হয়, আমাদের এখানে অর্থোপেডিক্সের ডাক্তারও 24 ঘন্টা থাকে। তো আসলে এই যে ইমার্জেন্সি সার্ভিসটা আমাদের সাজানো, হ্যাঁ, পেডিয়াট্রিক বিভাগ, আমাদের অর্থোপেডিক্স বিভাগ, তারপর হচ্ছে মেডিসিন, সার্জারি আর গাইনি, হ্যাঁ, যে একটা মানে ইমার্জেন্সি সার্ভিসটা আমাদের এরকমভাবে সাজানো যাতে কোনো রুগীকেই, কোনো ইমার্জেন্সি রুগীকেই যাতে ঘুরে না যাইতে হয়। তো আসলে এই যে আমাদের সার্ভিসটা নিয়ে কথা বলাটার উদ্দেশ্যটা হচ্ছে আমাদের কিছুদিন আগে, সপ্তাহখানেক আগে আমাদের এখানে একটা রুগী আসে। তো হচ্ছে রুগীটার বাড়ি হচ্ছে হবিগঞ্জ, হ্যাঁ, তো হবিগঞ্জ থেকে রুগীটাকে ঢাকা রেফার করা হয়েছিল। কারণটা হচ্ছে যে রুগীটা ওই রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয়, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তার ফ্র্যাকচার ছিল এবং হচ্ছে একটা টেন্ডন ছিঁড়ে গেছিলো। তো এটার জন্য তাকে ঢাকা পাঠানো হয়। তো হচ্ছে রোগীটা ঢাকা যাওয়ার পথে তারা মানে সে কার কাছ থেকে শুনছে যে বা অ্যাম্বুলেন্সের ড্রাইভার বা সামথিং এরকম কারো কাছ থেকে শুনছে যে যদি রাতের বেলা ডাক্তার ইসরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে যাওয়া হয় তো এখানে হয়তো সে চিকিৎসা পাইতে পারে। তো সেই ধারণা থেকে সে হচ্ছে আমাদের এখানে আসে। তো আমাদের এখানে যেহেতু অর্থোপেডিক্স টিম ছিল, ইমার্জেন্সি টিম ছিল, তারা এই রোগীটাকে খুব সুন্দরভাবে ম্যানেজ করে, ফ্র্যাকচারের জন্য যা ট্রিটমেন্ট দরকার ট্রিটমেন্ট করে, যে টেন্ডনটা ছিঁড়ে গেছিলো ওইটাকে রিপেয়ার করে দেয় এবং সে 2 দিন পরে একদম ফুল ট্রিটমেন্ট নিয়ে সে বাড়িতে যায়। তো এরকম রোগী কিন্তু আমাদের আশেপাশে অনেক আছে যারা দেখা যায় হচ্ছে বিভিন্ন কারণে, হ্যাঁ, হয়তো ঢাকাতে রেফার করে এবং এরকম খারাপ অবস্থায় ঢাকা নিয়ে যায়। আবার অনেকে দেখা যায় হচ্ছে এরকম খারাপ অবস্থায় ঢাকা গিয়ে পৌঁছাইতেও পারে না, হ্যাঁ, রাস্তার মধ্যে হচ্ছে খারাপ হয়ে যায়। তো আমি আসলে সবাইকে এই ভিডিওটার মাধ্যমে এটা জানাতে চাই যে ধরেন মানে যে কেউ যে কোনো কারণে যদি ঢাকা রেফার করে বা ঢাকা যাইতে হয়, তার আগে আপনারা ডাক্তার ইসরাত জাহান স্পেশালাইজড হাসপাতালে একবারের জন্য হইলে দেখাইতে পারেন। কারণ আশা করি এখানে আমাদের ইমার্জেন্সি সার্ভিসটা যেভাবে অ্যারেঞ্জ করা, আশা করি কাউকে নিরাশ হয়ে যেতে হবে না। কারণ হচ্ছে যে আমাদের কিন্তু যেটা বললাম যে আমাদের medicine, surgery, gynae, paediatric, orthopaedics, মানে যতগুলো ডিপার্টমেন্ট আছে সবগুলা ডিপার্টমেন্ট মানে 24 ঘন্টাই মানে সার্ভিস দেওয়ার মতো করে আমরা ওইভাবে রেডি করে রাখা। তো আশা করি আপনারা যে কোনো ইমার্জেন্সি কন্ডিশনে বা যে কোনো ব্যাপারে আমরা আপনাদেরকে সাপোর্ট দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।